নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। সুপার সিক্সে মুসি খানের ঝোড়ো শতরান। শুরুতেই আজকে নজর রেখেছি খেলার খবরের দিকে। সুপার সিক্সে মুসি খানের একেবারে ঝোড়ো শতরান, দুশো চোদ্দ রানে হারালো নিউজিল্যান্ডকে। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে ভারতীয়দের ব্যাটিং একেবারে ঝোড়ো ব্যাটিং পরিলক্ষিত। আজকের দিনের শুরুতেই আমরা নজর রাখছি খেলার দিকে। সুপার সিক্সে মুসি খানের ঝোড়ো একেবারে শত রান, বড় শত রান করলো মুসি খান। অন্যদিকে আহ দুশো চোদ্দ রানের দুশো চোদ্দ রানের ইতিমধ্যেই যে দুশো চোদ্দ রানে হারালো নিউজিল্যান্ডকে। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে ভারতীয়দের ঝোড়ো ব্যাটিং। আমরা যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করব আমাদের ক্রীড়া সাংবাদিকের সঙ্গে, জানবো বিস্তারিত। তবে তার আগে জানিয়ে রাখি, অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে ভারতীয়দের ব্যাটিং এর ঝড় পরিলক্ষিত হচ্ছে এই মুহূর্তে এবং দুশো চোদ্দ রানে হারালো নিউজিল্যান্ডকে। তারই সঙ্গে সুপার সিক্সে মুসি খানের বড় রান। কথা বলবো ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্রের সঙ্গে। বিপ্লব দা, দুশো চোদ্দ রানে নিউজিল্যান্ডকে হারিয়ে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে ভারতীয়দের একেবারে ব্যাটিং এর ঝড় পরিলক্ষিত, এই পারফরমেন্সকে ঘিরে কি বলবে?
দেখো, অসাধারণ পারফরমেন্স বলা যায়। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের সুপার সিক্স এর প্রথম ম্যাচ ছিল গতকালকে এবং সেই ম্যাচেই কিন্তু অসাধারণ পারফরমেন্স করেছে ভারতীয় দল। বিশেষ করে মোশাররফ খানের যে একশো ছাব্বিশ বলে একশো চৌত্রিশ রানের ইনিংস, যার কারণে কিন্তু দুশো চোদ্দ রানের ব্যবধানে কিন্তু ভারতীয় দল নিউজিল্যান্ডকে পরাজিত করেছে। দুশো চুরানব্বই রানের ইনিংস এবং দুশো চুরানব্বই রানের ইনিংসে সেখানে কিন্তু নিউজিল্যান্ড প্রথমে টসে জয়লাভ করে এবং সেখানে ভারতীয় দলকে ব্যাট করতে পাঠায়। কিন্তু আর সেই টান উইকেটেই কিন্তু মোশাররফ খানের অসাধারণ পারফরমেন্স, যে চোদ্দটি চার এবং তিনটি ছক্কার দৌলতে একশো ছাব্বিশ বলে একশো চৌত্রিশ রান, যার সিংহভাগ কিন্তু সংগ্রহিত হয়েছে এই মোশাররফ খানে, এবং তার দৌলতে কিন্তু ভারতীয় দল একটা অসাধারণ পারফরমেন্স এবং একটা বড় ইনিংস তুলে দিয়েছিল নিউজিল্যান্ডের কাছে। কিন্তু সেক্ষেত্রে নিউজিল্যান্ড কিন্তু পাল্টা ব্যাট করতে নেমে সে জায়গায় কিন্তু একদম ধরাশায়ী হয়েছে। একের পর এক উইকেট হারিয়ে কিন্তু মাত্র একাশি রানে কিন্তু নিউজিল্যান্ডের ইনিংসের পতন ঘটে। তাতে বোঝা যায় যে গত বছরের বিশ্ব চ্যাম্পিয়ন দলকে যেভাবে হেলায় উড়িয়ে দিয়েছে ভারতীয় দল, তাতে ভারতীয় দল অনেকটাই রীতিমতো চন্দনে এবং খেলোয়াড়রাও কিন্তু মধ্যে কিন্তু একটা বিশেষ একাগ্রতা এবং ঐক্যবদ্ধ আন্দোলন কিন্তু দেখা গেছে। এবং সেই ব্যাটিং এবং বোলিং যে পারফরমেন্স এবং তার পাশাপাশি পার্টনারশিপ যেটা সবচেয়ে বেশি কম দেখা যায়, এটা কিন্তু অনূর্ধ্ব উনিশ ক্রিকেটে পারফরমেন্সে পরিলক্ষিত হয়েছে। আর যার কারণেই কিন্তু সুপার সিক্স এর প্রথম ম্যাচে দুশো চোদ্দ রানে জয়লাভ করে ভারতীয় দল এবার কিন্তু মানে সেমিফাইনালের দিকে এক পা এগিয়ে রাখলো।
একদম, এবং সেই জায়গাতে এই যে মুসি খানের বড় শতরান, মুসি খানের পারফরমেন্সও তো একেবারে নজর কাড়া, তার পারফরমেন্স নিয়ে কি দেখতে পেলে?
দেখো, এই মুশির খানের যে একশো চোদ্দ রান ইনিংস ইনিংস উপহার দিয়েছে, তাতে এটা আশাবাদী যে ইয়ং ট্যালেন্টেড ক্রিকেটাররা যারা ভারতীয় দলে রয়েছে তারা কিন্তু এই যে আমরা জানি যে ইতিমধ্যে যে ইংল্যান্ডের বিরুদ্ধে আগামী পাঁচ তারিখ থেকে যে টেস্ট ম্যাচ, দু তারিখ থেকে যে টেস্ট ম্যাচ শুরু হচ্ছে, সেই টেস্ট ম্যাচেও কিন্তু নবাগত তিন তিন ক্রিকেটারকে দলে অন্তর্ভুক্ত করা হয়েছে। সেই পারফরমেন্সটা আন্ডার নাইনটিনে যারা বেস্ট পারফরমেন্স দেখাচ্ছে তাদের কিন্তু একটা সুযোগ, মুশারেফের কিন্তু এই সুযোগ একটা চলে আসার সামনে, কারণ কে এল রাহুল এবং দুজন ক্রিকেটার যখন রবীন্দ্র জাদেজা যখন ভারতীয় দল থেকে চোটের কারণে সরে গেছে, সেখানে কিন্তু ভারতীয় দলের তিন ক্রিকেটারকে নতুন ভাবে ভারতীয় একাদশ গঠন করবার জন্য ডাকা হয়েছে। তো সেক্ষেত্রে মুশারফের এই শতরান আগামী দিনে তাকে কিন্তু ভারতীয় দলের অর্থাৎ সিনিয়র দলে কিন্তু সুযোগ পাবার ক্ষেত্রে অনেকটাই এগিয়ে রাখলো, তার পাশাপাশি আত্মবিশ্বাস বাড়িয়ে রাখলো আগামী দিনে বা পরবর্তী ম্যাচগুলিতে যে কতটা তুলে ধরতে পারে এবং ভারতীয় দলকে চ্যাম্পিয়নের লক্ষ্যে অর্থাৎ অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের ফাইনালে নিয়ে যাবার ক্ষেত্রে মুশারফ আগামী ম্যাচগুলো যে ম্যাচগুলো রয়েছে সে ম্যাচগুলোতেও কিন্তু একটা বড় ভূমিকা পালন করতে পারে। পাশাপাশি পরবর্তীতে দল যারা রয়েছে, পরবর্তী দলগুলো কিন্তু তার উপর এই সমস্ত ব্যাটসম্যানরা যারা প্রথম ম্যাচে একটা বড় ব্যবধানের ইনিংস করে দেয় বা একটা বড় লড়াই করে দেয় এবং হিট বিগ হিটে শুরু করে দেয়, তাতে কিন্তু একটা চাপ থাকে। সেটা আশা করা যায় পরবর্তীতে এই মুশারফের মতো যারা ভালো রান করেছে, ভালো পারফরমেন্স করেছে, তাদের উপর অনেকটা চাপ থাকবে পরবর্তী দলগুলো, যে সমস্ত দলগুলোর উপর ভারতীয় দল সুপার সিক্স এর বাকি ম্যাচগুলো খেলবে।
ঠিক, একদম। অনেক ধন্যবাদ বিপ্লব দা। কথা বলবো কথা বলছিলাম ওদের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্রের সঙ্গে। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে একেবারে ঝোড়ো ব্যাটিং ভারতীয়দের ক্ষেত্রে পরিলক্ষিত এবং তার সঙ্গে মুসি খানের ঝোড়ো শত রান, দুশো চোদ্দ রানে হারালো নিউজিল্যান্ডকে এবং ভারতীয়দের পারফরমেন্স এই মুহূর্তে নজর কাড়া বলেই মনে করছেন ক্রীড়া প্রেমী মহল। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছে, সঙ্গে থাকুন।